550 যেটা বডি দেখাই, এটা সবাই অনেকেই জানে, খোলার দরকার নাই।
550
এটা 18 মেগাপিক্সেল ক্যামেরা, আর ক্যামেরা 18 মেগাপিক্সেল, আর পাশাপাশি মাইক্রোফোন অপশন আছে, আর আপনার ফুল এইচডি ভিডিও হবে।
ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ, মাইক্রোফোন সাপোর্টেড,
এই ক্যামেরাটা আমরা কিট লেন্স সহ, আমি বডির হিসাবটাই দিই, এই অনলি বডি 5টা গিফট সহ আমরা 16,500 টাকা দিচ্ছি এটা।
16,500 টাকা।
জি জি, 1855 কিট লেন্স, এটা 6,000 টাকা।
এটা দেখতে পারেন, 18-5 কিট লেন্স, 6,000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকে ব্লগটা অনেক অনেক স্পেশাল, কেননা আজকে আপনাদেরকে কিছু DSLR ক্যামেরার আপডেট প্রাইস সম্পর্কে জানাবো। আর আজকে আপনাদেরকে নিয়ে যাব Dhaka বাইতুল মোকাররম মার্কেট, 1 নম্বর গেটের 40 নম্বর দোকান Camera City. আর আসলে বাইতুল মোকাররম মার্কেট হচ্ছে খুবই পপুলার এবং ট্রাস্টেড শপ। এখানে কিন্তু অনেক DSLR ক্যামেরার দোকান আছে, তার মধ্যে Camera City হচ্ছে খুবই পপুলার এবং ট্রাস্টেড শপ। তো আজকে আপনাদেরকে যে শপে নিয়ে যাব, শপের নাম হচ্ছে Camera City. আর এখান থেকে একদম নিউ মডেলের যে বর্তমানে যে কী কী DSLR camera পাওয়া যাচ্ছে, সকল DSLR camera ওখানে কিন্তু পেয়ে যাবেন। আর আরেকটা কথা হচ্ছে ফ্রেন্ডস, এখানে কিন্তু আপনার কুরিয়ার এবং EMI facility পাবেন, মাধ্যমে ওখান থেকে DSLR ক্যামেরাগুলো কিনতে পারবেন। যে EMI বলেন, কুরিয়ার অপশন বলেন, দুইটা ফ্যাসিলিটি সেখানে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে সকল DSLR camera এখান থেকে কিনতে পারবেন। তো আমি স্ক্রিনে তাদের নাম্বার দিয়ে রাখবো, আপনারা যদি চান তাহলে সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং কোন DSLR ক্যামেরার কেমন প্রাইস, স্ক্রিনে তাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে আপনাদেরকে যে শপ নিয়ে যাবো, শপের নাম হচ্ছে Camera City. তাহলে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
ওকে গাইস, আমরা ফাইনালি চলে আসছি বাইতুল মোকাররম মার্কেট। এটা হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটের 1 নম্বর গেট। আর 1 নম্বর গেট দিয়ে ঢুকেন, একটু অল্প একটু ভিতরে আসলে পাবেন। এটা হচ্ছে তাদের দোকান নাম, তাদের দোকান নাম হচ্ছে Camera City. এটা হচ্ছে খুবই পপুলার এবং ট্রাস্টেড একটা শপ, যার মাধ্যমে অরিজিনাল এবং অথেন্টিক DSLR ক্যামেরাগুলো এখানে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা তো এখানে হিউজ পরিমাণে DSLR camera দেখতে পাচ্ছি। তো এট পাস ভিউজ ধরে কোনটা দেখাবেন?
যে প্রথমে আমি এই 550 যেটা বডি দেখাই, এটা সবাই অনেকেই জানে, খোলার দরকার নাই।
550
এটা 18 মেগাপিক্সেল, আপনার 18 মেগাপিক্সেল ক্যামেরা, আর ক্যামেরা 18 মেগাপিক্সেল, আর পাশাপাশি মাইক্রোফোন অপশন আছে, আর আপনার ফুল এইচডি ভিডিও হবে।
ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ, মাইক্রোফোন সাপোর্টেড,
এই ক্যামেরাটা আমরা কিট লেন্স সহ, আমি বডির হিসাবটাই দিই, এই অনলি বডি 5টা গিফট সহ আমরা 16,500 টাকা দিচ্ছি এটা।
16,500 টাকা শুধু অনলি বডি,
জি জি, এটা অনলি বডির সাথে 5টা গিফট থাকবে।
সাথে 5টা গিফট।
জি জি
তো ওকে ভাইয়া, আর এরপর আমরা এখান থেকে 600D,
জি, এরপরে 600টি আছে।
এটি কিন্তু খুব পপুলার একটা DSLR camera,
জি জি জি, এটা একটা অপশন আছে যে এলসিডিটা রোটেট করা যায়, ঘোরানো যায়।
এখানে রোটেট করা যায়।
জি, পাশাপাশি মাইক্রোফোন আছে, এটাও 18 মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে,
এটাও 5টা গিফট সহ আমরা দিচ্ছি 20,500 টাকা।
20,500।
জি জি
তো ফ্রেন্ড মাত্র 20,500 টাকা হলে এটা পেয়ে যাবেন। হ্যাঁ, আর ভাই এটা কি শুধু only body price?
জি জি, Only body, আর পাশাপাশি 5টা গিফট। আর যদি কেউ পাশাপাশি লেন্স নিতে চায় সেই ক্ষেত্রে আমি লেন্সটা দেখাই, যেমন এই লেন্সটা নিতে পারে সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা হচ্ছে লেন্সটা, এটা দেখতে পারেন 18-5 কিট লেন্স।
জি, 18-55 কিট লেন্স।
হ্যাঁ, এটা দেখতে পারেন।
জি,
ওকে, আর ভাই এগুলো কত করে সেল করেন?
এটা 6000 টাকা। হ্যাঁ জি, অরিজিনালটা।
6,000 টাকা। এটা অরিজিনালটা।
জি
তো ফ্রেন্ডস এটা দেখতে পারেন, এটা 18-55 কিট লেন্স। হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা 6,000 টাকা প্রাইস পড়বে।
জি, অথবা এটাও নিতে পারে, প্রাইম লেন্স নিতে পারে ওয়াইএনএ।
তো ওকে, এটা কিন্তু প্রাইম লেন্স। ওকে, আর এটা কত করে সেল করেন ভাইয়া?
হ্যাঁ, এটা 6000 টাকা।
6,000 টাকা, সেম প্রাইস।
জি, বডির সাথে এটা অ্যাড হয়ে যাবে শুধু।
ওকে, আপনারা এটা নিতে পারেন বা এটা নিতে পারেন। হ্যাঁ, দুইটা কিন্তু সেম প্রাইস, 6,000 টাকা হলে পেয়ে যাবেন।
জি জি
আর ভাই আপনাদের প্রত্যেকটা ক্যামেরার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কীভাবে দিচ্ছেন?
জি, গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটা আইটেম 1 মাসের 5-এর গ্যারান্টি আছে, আর 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, আর ভাই যদি কেউ কুরিয়ার মধ্যে নিতে চায়, তো অনেকে অনেক দূর দূর বলছেন কুরিয়ার নিতে চাবে, সেক্ষেত্রে কুরিয়ার অপশনটা কি বলে দেন?
জি জি, কোরিয়ার অপশন আছে। প্রথমে আমাদের 500 টাকা অ্যাডভান্স করবে, করার পরে আমরা মালটা ওনার এলাকায় ছেড়ে দেবো কোরিয়ার মাধ্যমে, ওখানে বাকি টাকা দিয়ে মালটা উঠাই নেবে। আর এরপরেও আমাদের কিন্তু একটা অফার আছে, এক্সচেঞ্জ অফার আছে।
সেক্ষেত্রে
যদি কেউ এক্সচেঞ্জ করতে চায় মাল, সেই ক্ষেত্রে এক্সচেঞ্জ করে দেবো আমরা প্রত্যেকটা বডিতে। আর আমরা কিন্তু সময়ের স্বল্পতার কারণে এখানে কাস্টমারের ভিড় আছে, এই জন্য আমি বেশি মডেল দেখালাম না, আমি কিছু মডেল দেখালাম, পাশাপাশি অন্যান্য মডেলও আমাদের কাছে আছে হিউজ পরিমাণে। আমাদের নাম্বারে কল দিয়ে আপনারা জেনে নিতে পারবেন।
সেক্ষেত্রে তাদের কাছে স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর কোনো কিছু যদি ইনকোয়ারি প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আরও বিস্তারিত জানতে পারবেন।
জি জি।
এটা হচ্ছে তাদের দোকান ভিজিটিং কার্ড, তাদের শপের নাম হচ্ছে Camera City. এটাকে আপনার হ্যান্ডিক্যাম পাবেন, DSLR হতে সকল অ্যাক্সেসরিজ এখানে পেয়ে যাবেন। আর এখানে তাদের নাম্বার দেওয়া আছে, আপনার ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন। আর এখানে EMI facility বা কুরিয়ার অপশন পেয়ে যাবেন।